Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আর হ্যাঁ, এটা আমার ফার্স্ট টাইম একটা ভ্লগ ভিডিও ভয়েস ওভার দিয়ে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে এত gift দেখছেন, এইগুলো হচ্ছে আমার রিসেপশনের gift. এগুলো আমার রিসেপশনে পাওনা হয়েছে। তো এগুলো ভাবলাম unboxing করি, আপনাদের সাথে শেয়ার করি, সেজন্যই গিফটগুলো নিয়ে বসা। তো চলুন, ফার্স্ট হচ্ছে এই যে একটা ফটো ফ্রেম পাওনা হয়েছে। এটা সত্যিই খুব সুন্দর, তিনটে সেটের একটা ফটো ফ্রেম, দারুণ লাগছে দেখতে, ওয়ালে ভালোভাবে সেট করা যাবে। এটা আমাদের সত্যিই খুব পছন্দ হয়েছে। এই পুরোটা দেখাচ্ছি। তারপরে রয়েছে একটা প্রেশার কুকার, এটা হচ্ছে শ্যাম, হ্যাঁ শ্যামের একটা প্রেশার কুকার পেয়েছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, এটা unboxing চলছে। যদি আমার ভয়েস ওভারে কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এটা আমার যেহেতু ফার্স্ট বললাম, ওই জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো চলুন এই যে প্রেশার কুকারটা দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে। আর এটা মনে হয় স্টিলের, বেশ ভালোই দেখতে সুন্দর লাগছে। প্রেশার কুকারটা দেখাচ্ছি। তো চলুন এরপরে নেক্সট কী আছে সেটা দেখা যাক। এরপরে রয়েছে এই যে একটা কাপের সেট, এটা 6 পিসের একটা কাপ রয়েছে, খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর দেখতে, ডিজাইনটা খুবই সুন্দর। তো এরপরে চলুন এরপরে দেখাই। এরপরে রয়েছে একটা বাটির সেট, এটাও খুব সুন্দর, খুবই ভালো লাগছে এটা দেখতে। তো চলুন এরপরে কি আছে দেখা যাক। এরপরে রয়েছে, চলছে unboxing. এখানে একটা ইলেকট্রিক কেটেল আছে, এটাও সুন্দর। এগুলো অনেক টাইপের, এই টাইপের গিফটই বেশি পাওনা হয়েছে। তো এটা খোলা হলো, এটাও সুন্দর হয়েছে, এটাও আমাদের সত্যি খুব পছন্দ হয়েছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এরপরে এই যে একটা gift পাওনা হয়েছে, এটাকে কি বলে জানি না, তবে এটা পিতলের হবে হয়তো, কিন্তু খুবই সুন্দর, কিউট একটা দেখতে। এটা আমাদের সত্যি খুব পছন্দ হয়েছে।
তো এরপরে নেক্সট হচ্ছে এই যে ননস্টিকের কয়েকটা কড়াই পাওনা হয়েছে, এই একই রকম 3-4টে মতো পাওনা হয়েছে। তো এগুলো আর খুলে দেখাচ্ছি না, কমন বলে এইভাবে দেখিয়ে রাখছি। তো এরপরে রয়েছে এই যে একটা প্রেস্টিজের সেট পেয়েছিলাম, কড়াই তাওয়া এইগুলোর একটা সেট পেয়েছিলাম। তারপরে একটা ফ্রাই প্যান, তিনটে সেট পেয়েছিলাম একই সাথে, যে দেখাচ্ছি এক এক করে। আচ্ছা, এটা দেখাতে দেখাতে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমার তো প্রচুর শাড়ি কালেকশন পাওনা হয়েছে, প্রচুর শাড়ি পেয়েছি। এগুলো অ্যাকচুয়ালি ভিডিওতে অ্যাড করা হয়নি। যদি আপনারা কেউ দেখতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এই যে তাওয়াটা দেখাচ্ছি লাস্ট, এটাও সুন্দর হয়েছে, সেটটা সত্যি খুব সুন্দর। তো এরপরে নেক্সট এই যে একটা স্যুপ সেট আছে, এটাও সুন্দর, স্যুপ সেটটা সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে একটা বাটির সেট, একটা সুন্দর বাটির সেট পাওনা হয়েছে, এটাও সুন্দর। এই টাইপের আরও আমরা পেয়েছি দুটো তিনটে সেম, তা অবশ্যই দেখাবে এর মধ্যে। আর এই যে ননস্টিকের যে ফ্রাই প্যান, এই তো প্রচুর পাওনা হয়েছে, এগুলোও সুন্দর। তো চলুন এরপরে দেখাই কি পাওনা হয়েছে। এরপরে ওই যে সেম বললাম যে একটা স্যুপ সেট, এই স্যুপ সেট 3-4টে মতো পাওনা হয়েছে, তো এটাও সুন্দর, সেমই ডিজাইনের। এরপরে একটা বাটি পাওনা হয়েছে, হ্যাঁ এটা খুবই সুন্দর দেখতে। আর এটা না একটা ভেঙে গেছে, কিভাবে রাখা ছিল বুঝতে পারিনি, এটা ভেঙে গেছে, অনেক গিফটের মধ্যে রাখা খারাপ লাগছিল দেখে তার। আর তারপরে এই যে একটা কাপ প্লেটের সেট পেয়েছি, এটা তো খুবই সুন্দর দেখতে, দারুণ দারুণ দেখতে আর কি। তো এরপরে এই যে একটা, এটাও ওই যে স্যুপ সেট টাইপের কিছু একটা হবে, আমি নাম সঠিক জানি না, কালারটা বেশ সুন্দর হয়েছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার নতুন চ্যানেল, আপনাদের সাথে একটু কিছু শেয়ার করলে ভালো লাগবে আমারও। আর তো তারপরে এই যে দেখা যাচ্ছে একটা প্রেশার কুকার, প্রেশার কুকারটা সত্যিই সুন্দর, কালারটা তো খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। প্রেশার কুকারটা ভালো লাগছে। তো নেক্সট নেক্সট হচ্ছে এটা হচ্ছে বাটি সেট। এখানে একটা কালারিং বাটির সেট রয়েছে, এটা সুন্দর সেটটা। সেম টাইপের দুটো তিনটে বাটির সেটও পাওনা হয়েছে। এরপর একটা খোলা হচ্ছে, দেখা যাক এর মধ্যে কি আছে। ও, এর মধ্যে একটা ডিনার সেট আছে। হ্যাঁ, এই সেটটা খুবই সুন্দর আর অনেকটাই বড় একটা সেট পেয়েছি। এই যে দেখাচ্ছি, এই সেটটা একজন স্পেশাল একজন দিয়েছে। আর সত্যিই সেটটা খুবই সুন্দর। তো ক্লোজলি দেখাচ্ছিলাম, সেটটা সত্যিই সুন্দর। এরপরে ননস্টিক প্যান ফ্রাই সেম পাওনা হয়েছে, অনেকগুলোই পাওনা হয়েছে, আগেও দেখিয়েছি এগুলো, 5টা 6টার মতো পাওনা হয়েছে। তারপরে একটা বাটির সেট, এটাও সুন্দর। প্রত্যেকটা সেটই খুব সুন্দর পাওনা হয়েছে। নেক্সট হচ্ছে এটাও একটা বাটির সেট। হ্যাঁ, এটাও একটা কালারিং বাটির সেট। বাটির সেট পাওনা হয়েছে বেশ কয়েকটা, আর সেমই পাওনা হয়েছে, বেশ ভালো সেটগুলো। এরপরে হ্যাঁ, এই যে একটা পেয়েছি ডিনার সেট, এটা হচ্ছে 2 পিসের একটা ডিনার সেট, এটাও সুন্দর, এটাও খুব সুন্দর, এটাও ওর বন্ধুরাই দিয়েছে। দেখাচ্ছিলাম এর মধ্যেও দুটো বাটির সেট রয়েছে, দুটো ছোট আর দুটো মিডিয়াম বাটির সেট রয়েছে। সেটটা সত্যি খুবই সুন্দর হয়েছে। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, আর অবশ্যই ভিডিওটা লাস্টে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আচ্ছা চলুন নেক্সট হচ্ছে এটা একটা টি সেট পাওনা হয়েছে। এটা তো খুবই পছন্দ হয়েছে আমাদের, কালারিং দারুণ, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর অবশ্যই কোন গিফটটা সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আর আমি ভিডিওর মাধ্যমে বলছিলাম যে আমার শাড়ির কালেকশান যদি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।